আমাদের এই মানে দুঃখের সময়টা দেখে, মানে আমরা যে ভালো নেই, আমরা যে খারাপ আছি, এইটা থেকে অনেক মানুষ খুশি। তবে একটা কথা বলবো, দেখো।
আমার আগেও বউ ছিল, তারপরেও আমার ওর সাথে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, সেখানটায় আমি ওকেও বিয়ে করে নিয়েছি। এইটাই। এটা অনেকে খারাপভাবে দেখছে, কিন্তু মানে আমাদের এই বিষয়টাকে মানে সেইভাবে কেউ দেখছে না। তো বিষয়টা হচ্ছে, এর আগে আমি অনেক এমন কাজ করেছি, সেগুলো কেউ মনে রাখছে না। মানে একটা এই বিষয়টাকে একটা খারাপ ইস্যু করে মানে অনেক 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 মানুষ খারাপ খারাপ কথা বলছে। কিন্তু একটা সময় যখন ছিল, আমার কাছে অনেক মানুষ আসতো, হেল্প চাইতো, সাহায্য চাইতো। আমি অনেক গরিব মানুষকে টাকা পয়সা দিয়ে বা অনেক রকম ভাবে,
মশলাটা একটু নাড়া দিয়ে তো।
অনেক রকম ভাবে আমি মানুষের পাশে থেকেছি, মানুষকে হেল্প করেছি, ঠিক আছে? তো সেইগুলো হচ্ছে গিয়ে কেউ মনে রাখে না। এই কিভাবে নাড়ায় আমি পারছি না গো।
দাও না, কোনো রকম একটু নাড়া দাও।
ও মা, না কিছু হয়নি, এমনি মশলা সেই ব্যাপারটা বুঝতে পারছি না।
কি হলো?
এইবার কথা হচ্ছে, আমি কিন্তু মানে দেখেছো, এখানে কেউ না কেউ তো দেখেছো, কোথায় আমার বাড়ির থেকে কয়েকশো কিলোমিটার দূর গিয়ে মানুষের সেই অসুবিধায় গিয়ে ঝাঁপিয়ে পড়তাম। হ্যাঁ, মানুষ আমাকে বাহবা দিত, আমাকে অনেক ভালোবাসা দিত।
সরো সরো।
কিন্তু আমার জীবনে হয়তো আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটে গেছে ঠিকই, কিন্তু তার মানে তো এই নয় যে আমরা মানুষটা আমরা খুবই খারাপ। আমরা খারাপ নয়, আমরা কিছু একটা করে ফেলেছি। হ্যাঁ, হয়তো আমরা এটা করে ফেলেছি, হয়তো এছাড়া আমাদের কাছে কোনো রাস্তা ছিল না এটা করা ছাড়া। তবে তোমাদের মিথ্যাটা দেখাইনি গো, মিথ্যা নাটক বানিয়ে দেখাইনি, যেটা সত্যি আমি সেটাই তুলে ধরেছি। তো এখন হয়তো কিছু মানুষ অনেক বাজে কথা বলছে। দেখো, আমি তোমাদের একটা কথা বলতে চাই। হ্যাঁ, তোমরা আমাদেরকে হয়তো খারাপ চোখে দেখছো, খারাপ ভাষা বলতে পারো, আমি কিছু মাইন্ড করবো না, আমি মনে করবো না। তবে একটা অনুরোধ করবো, তোমাদের যদি কারো কিছু খারাপ বলার থাকে, এইভাবে এই ক্ষয়কার দন্তন্য এই সমস্ত ছেলে এইসব বলবে না। আমার বাবা মাকে কেউ গালাগালি দেবে না। আমাকে তোমরা গালাগালি দাও, ঠিক আছে, আমাকে অনেক বাজে ভাষায় আমাকে দাও, আমাকে বলো, আমি মাথা পেতে মেনে নেবো যে ঠিক আছে, হয়তো আমি তোমাদের চোখে কোথাও একটা অন্যায় করেছি, সেই জন্য হয়তো তোমরা আমাকে এইভাবে বলছো, ঠিক আছে, আমার সেরকমভাবে কোনো মানে অভিযোগ থাকবে না কারো বিষয়ে। কিন্তু আজকের পর থেকে যারা এরকম কোনো কিছু করবে, আমার যা করতে হয়, এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, আমার প্রশাসনিক দিক থেকে থানা পুলিশ মানে যা করতে হয় আমি তাই করব। আমার যেইভাবে যা স্টেপ নিতে হয় আমি তাই নেব। তাই আমি একটা শেষ ভিডিও আমি বানিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে কিছু মানুষকে স্ট্রাইক দিয়েছি, আমি অস্বীকার করবো না। কেন দিয়েছি? আমার বাবা মা তুলে তারা গালিগালাজ করেছে, তাই আমি স্ট্রাইক দিচ্ছি। কই অনেক মানুষ তো আমাদেরকে নিয়ে ভিডিও বানিয়েছে, আমি তো সবাইকে স্ট্রাইক দিইনি। অনেক মানুষই তো ভিডিও বানায়, আমি সবাইকে স্ট্রাইক দিইনি, আমি সবাইকে দিই না। যারা বাবা মা তুলে গালাগালি দেয়, দেখো আজকে তোমরা একটা কথা বলো যে দেখো সোশ্যাল মিডিয়ায় এসে কেউ বাজে ভাষায় গালা ভিডিও করবে না বা বাজে। এবার ব্যাপারটা হচ্ছে মানে মানে আমার বাবা মাকে যদি কেউ বাজে ভাষায় গালাগালি দেয়, তাহলে সেইটা গালাগালি না, সেইটা কোনো ম্যাটার না, তারা করতে পারে, তখন সবাই দেখতে পারে, কোনো ব্যাপার না, তখন কোথাও কোনো বাচ্চা থাকে না, কেউ থাকে না, কারো বিষয়ে ভাবা হয় না, তাই না গো? আর অন্য কোনো বিষয়ে যদি এটা করা হয় তখন এই সমস্ত বিষয়গুলো আসে, কিন্তু আমার বাবা মাকে যদি কেউ গালাগালি দেয় তখন সেইটা তোমরা কেউ কিছু মানে মাইন্ডই করো না। আমি এমনও কোনো খারাপ কাজ করিনি যেটা তোমরা হয়তো আমাকে খারাপ চোখে আজকে দেখছো। আমি কোনো দেশ বিরোধী কথা বলিনি, আমি কোনো দেশদ্রোহী নই, আমি কোনো বাজে কাজ করিনি, ঠিক আছে? আমার সাথে যেটা ঘটেছে, আমার সাথে যেটা ঘটেছে আমি সেটা দেখিয়েছি, আমি লুকাইনি, আমি ইচ্ছা করে এগুলো করিনি। আমার সাথে যেটা মানে আমার সাথে যেটা ঘটেছে আমি সেটা দেখিয়েছি, ঠিক আছে? আজকে আমি পারছি না, আমি আর নিতে পারছি না, আমি তো একটা মানুষ। আজকে আমাকে যদি এভাবে বাবা মা তুলে ডাইরেক্ট কেউ গালাগালি করে, তাদেরও বাড়িতে বাবা মা আছে, কই আমি তো ঘুরিয়ে কোনোদিন কাউকে গালাগালি করিনি, ঠিক আছে? আমি করিনি আর আমি করবোও না। আজকে আমি আপনাদের কাছে, আমি আপনাদের সকলের কাছে এই বিচারটা দেবো। যারা আমাকে গালাগালি করছো এবং যারা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি সবাইকে বলবো, দেখো আমার জীবনে কোনো একটা ঘটনা ঘটে গেছে, সেটা আমি সোশ্যাল মিডিয়ায় তুলে দেখিয়ে দিয়েছি মানুষকে, আমি সতী সাজিনি, হ্যাঁ আমার সাথে ঘটেছে আমি সেটা দেখিয়ে দিয়েছি, আমি লুকিয়ে রাখিনি। এবার তোমরাই বলো, আমাদের যদি কোনো অন্যায় হয়ে থাকে, আমাকে বাজে কথা বলো তোমরা, তাই না? আমাকে বাজে কথা বলো, কিন্তু আমার বাবা মাকে তো তোমরা বলতে পারো না, বলো, এইভাবে বলো না, আর অনেক কষ্ট হয়। আর যারা এরকমভাবে ভিডিও বানাচ্ছ, যারা এরকমভাবে ভিডিও বানাচ্ছ, আমার বাবা মাকে নিয়ে গালাগালি দিচ্ছ ওপেন, আমি সত্যি বলছি আজকের পর থেকে আমি আর কোনো রকমভাবে চুপ করে থাকবো না। আমি হয়তো অনেক কিছু দেখার পরেও চুপচাপ ছিলাম, তবে এবার যা যা করতে হয়, আমার আইনে যেতে হলে, আমার যেখানে যা যেতে হবে, আমার যদি
বলবো, দেখো আজকে অনেকদিন পর আমরা দুজনা মিলে, দেখি দেখাও মাংসটা, দেখাও না গো, দেখাও, আমরা মাংস কিনে এনেছি আর আজকে আমরা মাংস খাবো, রান্না করবে ও। আমার ভীষণ খুশি হচ্ছে, সেই কারণে আমি ভিডিওটা করছি। জানি কোনো মানুষ খুশি না আমাদেরকে, মানে মানে কি বলবো আমি বলতে পারছি না, ঠিক আছে? তো যাই হোক, হয়তো তোমরা অনেক খুশি আমাদের খারাপ সময়, হয়তো আজকে খুশি না মাংস এনেছি বলে। অনেক কষ্ট করলাম ভিডিওটা, পারলে একটু ভালোবাসা দিও, একটু ভালোবাসা দিও, ভালোবাসা নিও। আমি হয়তো চাইনি ভিডিওটা করতে, তবুও করছি, অনেক কষ্টে করছি।